Hello guys, welcome to my new vlog. তো এখন আমি আর ছেলে বেরিয়ে পড়েছি। আর হচ্ছে আজকে যেহেতু হচ্ছে স্পেশাল একটা ডে, তো যাই দেখি কতটুকু কি দেখা টাকা যায়। তো চলো যাওয়াই যাক।
ফ্রেন্ডস, তো এই দিনবাজারের এদিকে আসার পরে দেখতে পেলাম যে প্রত্যেকটা দিকে কিন্তু হচ্ছে ফ্ল্যাগ হচ্ছে লাগানো, দেখতেই পাচ্ছ। আর এই মন্দিরে হচ্ছে বিশেষ করে পুজো টুজো হয়েছে, যেহেতু আমি ঢুকতে পারবো না বলে ঢুকলাম না, কিন্তু বেশ বাইরের থেকে বেশ ভালোই লাগছিল। আর রাস্তায় আজকে ভীষণ ভিড়, তো আমাদের হচ্ছে বেশি বেশি দূর আর যেতে পারলাম না টোটো করে নিয়ে।
গায়েস, রাস্তায় প্রচন্ড ভিড় ছিল, ভিড় পেরিয়ে নিয়ে আমরা এসেছি হচ্ছে তেলিপাড়াতে। তো চলো, এখানে নাকি হচ্ছে ওই মন্দিরের মতন কিছু।
को दिया हुआ वरदान सत्य किया, वही।
এখন আমি আসি করোয়া সেতু।
কার সাথে
তোমার সঙ্গে।
ঘুরবা?
হুম।
চলো। আজকে
খুব ভালো।
একটু জোরে। গায়েস, দেখতেই পাচ্ছ জুবলি পার্কের কালী মন্দিরটা কি সুন্দর করে সাজিয়েছে। আমি ভেতরে ঢুকছি না, কিন্তু বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। কিছুখানে ফ্যামিলি মেম্বাররা রয়েছে, জানি না কারা, হয়তো পিকনিক টিকনিক করার পারমিশন দিয়েছে নাকি জানি না।
কাল যেহেতু তেইশে জানুয়ারি, তার জন্য এখানে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর হয়েছে কিন্তু, তাই না? আমার তো বেশ ভালো লাগলো, গোটা ব্রিজটা জুড়ে সাজিয়েছে। তো আজকের সন্ধ্যাটা ভীষণ ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করো।